আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে সবচেয়ে বেশি পরিমাণে বিচলিত এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা। কারণ কি, করোনার যে প্রাদুর্ভাব দেখা দিয়েছে বর্তমান সময়ের সাথে আমি যদি চিন্তা করি তাহলে ব্যাপক আকারে মানে দ্রুত গতিতে এই করোনার ভ্যারিয়েন্টটা, নতুন যে ভ্যারিয়েন্টটা, এটা মানুষের শরীরে ছড়িয়ে পড়ছে। তার মূলত কারণ আমরাই, কারণ কি আমরা তেমন একটা সচেতন নই। যদি আমার নিজের কথা বলি, আমি বাইরে গেলে এখনও মাস্ক ইউজ করি না, কারণ হচ্ছে তেমন একটা আমি এটাকে সিরিয়াস মনে করছি না। এই সেমভাবে প্রত্যেকে এটাকে সিরিয়াস মনে করছে না, যার কারণস্বরূপ দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। যখনই একটা মহামারী রূপ ধারণ করবে তখন আমরা সবাই অ্যালার্ট হব। বিশেষ করে এই মুহূর্তে চিন্তিত এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, কারণ কি ছাব্বিশ তারিখ থেকে তাদের পরীক্ষা, পরীক্ষা পিছিয়ে যাবে, পরীক্ষা স্থগিত হবে, নাকি এই করোনার ভিতরেই ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষাটা আমাদের দিতে হবে, এই বিষয়ে প্রত্যেকটা শিক্ষার্থী টেনশনে আছে। কারণ এখনও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এই বিষয়ে কোনো আপডেটই জানেনি, মানে বিশেষ করে এইচএসসি পঁচিশ নিয়ে কোনো আপডেট জানেনি। অবশ্যই শিক্ষা বোর্ড থেকে কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষার্থীদের জন্য, এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য, টোটাল এডুকেশন সিস্টেমের সাথে যারা যুক্ত আছে সবার জন্য, কিন্তু এখনও মানে আলাদা করে ছাব্বিশ তারিখের পরীক্ষা নিয়ে কোনো নির্দেশনা আসে নাই। সেক্ষেত্রে আমরা এখনও ধরতে পারছি না পরীক্ষা পিছিয়ে যাবে, আবার টোটালি একবারে শিওরও হতে পারছি না যে ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা হবে। যেমন চলছে, যদি এইভাবে চলতে থাকে সেক্ষেত্রে অবশ্যই খুবই দ্রুত একটা সিদ্ধান্ত জানাবে। শিক্ষার্থীদের জীবনের ঝুঁকি নিয়ে কখনো তারা পরীক্ষার আয়োজন করবে না। এই মুহূর্তে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যে প্রচুর পরিমাণে টেনশনে আছে, চিন্তিত খুবই যে এখন আমার কি করণীয়, কি করতে হবে, বা আমরা এখন কি করব এই পরীক্ষাগুলো নিয়ে, এত টেনশনের ভিতর পড়ালেখা হচ্ছে না। আমি একটা কথাই বলবো যে যেমন প্রিপারেশন তোমরা এতদিন নিচ্ছিলে কন্টিনিউ করতে থাকো, পরবর্তীতে কি হবে সেটা দেখা যাবে, সেটা নিয়ে তোমাদেরকে টেনশন করতে হবে না। এবং এখন তোমাদের কি করণীয় সেটাও আমি বলে দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি যে তোমরা পরীক্ষাটা বারবার মানে এক মাস পিছনে দিতে চাইছিলে, একটু পিছাতে যাচ্ছিলে কিসের জন্য? যাতে ভালো মতো প্রস্তুতি নিতে পারো। এখন যদি পরীক্ষা পেছায়ও প্রস্তুতি না নিয়ে যদি বসে থাকো, সেখানে আমি কিন্তু ধরে নিব যে তোমরা কখনো ভালো প্রস্তুতির জন্য পরীক্ষা পেছাতে যাচ্ছিলে না, তোমরা চাচ্ছিলে পরীক্ষাটা যাতে না হয়, পরীক্ষা যাতে স্থগিত হয়ে যায়, পরীক্ষা যাতে না দেওয়া লাগে, তোমরা একটু ফাঁকি দিতে চাচ্ছিলে। যদি কোনো শিক্ষার্থী প্রিপারেশন নেওয়ার জন্য পরীক্ষা পেছাতে বলে, সেক্ষেত্রে বলবো এখন সে যেমন প্রিপারেশন নিচ্ছে, পরীক্ষা যদি দশ দিন পিছিয়েও দেয় তাহলে তার প্রিপারেশন এরকমই থাকবে, অর্থাৎ তার পড়াশোনায় কোনো ব্যাঘাত ঘটবে না। প্রত্যেকটা শিক্ষার্থী চেষ্টা করবে যেন পড়াশোনায় কোনো ধরনের কোনো ব্যাঘাত না ঘটে। আরেকটা কথা বলি, যদি ছাব্বিশ তারিখ থেকেই পরীক্ষা হয় এবং আমাদের যদি সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় তাহলে বেশি দিন সময় বাকি নেই, আমাদের খুব দ্রুত এই অল্প সময়ের ভিতরে একটা বেস্ট প্রিপারেশন নিতে হবে। এবং এই বেস্ট প্রিপারেশন নিতে
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে।
লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের আসলে করণীয় কি? করণীয় হচ্ছে যে যার মতো বেস্ট প্রস্তুতি নিয়ে রাখো। যদি পরীক্ষা পেছানোর বিষয়ে কোনো আপডেট আসে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। এবং শিক্ষা বোর্ড থেকে তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলার জন্য পাঁচ দফা নির্দেশনা জারি করেছে। নির্দেশনাগুলোর মধ্যে হচ্ছে সাবান ও পানি দিয়ে কমপক্ষে বিশ সেকেন্ড ধরে হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা, শিক্ষা প্রতিষ্ঠান সহ গণপরিবহন জনসমাগম স্থলে মাস্ক পরা বাধ্যতামূলক করা, করোনা আক্রান্ত ব্যক্তি থেকে অন্তত তিন ফুট দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে মুখমণ্ডল স্পর্শ না করার জন্য শিক্ষার্থী ও শিক্ষকদের সচেতন করা এবং হাঁচি কাশির সময় টিস্যু বা কনুই দিয়ে নাক মুখ ঢেকে রাখা। এই টোটাল নির্দেশনাগুলো মাউশি শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে। যদি এইচএসসি পঁচিশ পরীক্ষা স্থগিত হয়ে যায় এবং তুমি যদি করোনার এই নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়ে পড়ো, তাহলে এই বিপদে পড়বে কে? তুমি একা পড়বে না। সেক্ষেত্রে তোমার নিজেকে একটু সতর্ক থাকার প্রয়োজন আছে না? আবার অনেকে মনে করবে যে আমি যদি সচেতন থাকি তাহলে তো পরীক্ষা হয়েই যাবে, সেক্ষেত্রে আমি একটু অসচেতন থাকি যাতে আক্রান্ত হয়ে যায়, যাতে পরীক্ষা না দিতে হয়। বিষয়টা এরকম না। তোমার একজন আক্রান্তর কারণে শিক্ষা বোর্ড পরীক্ষা স্থগিত করবে না, শিক্ষা বোর্ড পরীক্ষা স্থগিত করবে পরিস্থিতির কারণে। যদি তুমি এক ব্যক্তিগতভাবে আক্রান্ত হয় এবং ছাব্বিশ তারিখ থেকে যদি পরীক্ষা স্টার্ট হয়ে যায়, ক্ষতি কার হলো? তোমার হলো। এবং পরীক্ষা যদি পিছিয়েও যায়, তারপরে যদি তুমি আক্রান্ত হও, তোমার প্রিপারেশনে, পরীক্ষার প্রিপারেশনে বড় রকমের একটা ঘাটতি পড়বে না? এই ঘাটতি নিয়ে পরবর্তীতে পরীক্ষায় গিয়ে তুমি অংশগ্রহণ করতে পারবে, আর অংশগ্রহণ করলেও কি ভালো রেজাল্ট করতে পারবে? এই জন্য আমরা নিজেদের ব্যক্তিগত বিষয়গুলো আমরা খেয়াল করব, যে যার জায়গা থেকে সচেতন হব, নিজেদেরকে সেফ রাখবো। পরীক্ষা ছাব্বিশ তারিখ থেকে হচ্ছে কিনা বা স্থগিত হচ্ছে কিনা বা পিছিয়ে যাচ্ছে কিনা, এই সিদ্ধান্ত নিবে শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড কখনো এত শিক্ষার্থীর জীবনে ঝুঁকি নিয়ে পরীক্ষার আয়োজন করবে না। অবশ্যই যদি পরিস্থিতি যদি জরুরি হয়, পরিস্থিতি যদি সেরকম দিকে চলে যায়, পিছিয়ে যাওয়ার ব্যাপারে অবশ্যই জরুরি একটা আপডেট তারা দিবে এবং সেই আপডেট পাওয়া মাত্রই আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তবে অসতর্ক হওয়া যাবে না, যে যার মতো বেস্ট প্রিপারেশন নেবে পরীক্ষার জন্য এবং নিজেদের স্বাস্থ্য বিষয়েও সচেতন থাকবো। এবং তোমাদের কী কী করণীয় সেটা তো ভিডিওর মাধ্যমে বলেই দিলাম। এই বিষয়গুলো প্রতিদিন মেনটেন করে চলবে, যাতে ব্যক্তিগতভাবে তুমি কোনো ধরনের কোনো করোনায় আক্রান্ত না হও। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং এইচএসসি পঁচিশ পরীক্ষার বেস্ট একটা প্রস্তুতির জন্য আমাদের কোর্সে এখনও যারা যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।